আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য স্পেশাল একটি blogvideo নিয়ে আসছি। আজকে আমি ঢাকা থেকে চট্টগ্রামে যাব বিমানে। সো আমি এখন বর্তমানে আছি গুলশান দুয়ে। আমি কিভাবে যাচ্ছি বিমানে সম্পূর্ণ ভিডিওতে থাকবে, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কিভাবে কি আমি যাচ্ছি, কত টাকা খরচ হচ্ছে গুলশান দুই থেকে যেতে সম্পূর্ণ, এবং বিমানের ভাড়া কত, আমি আপনাদের ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। Okay guys, let's go.
ইনশাল্লাহ বাসা থেকে বের হলাম এয়ারপোর্টে যাওয়ার জন্য। আর আমি এখন গুলশান দুই থেকে যাচ্ছি এয়ারপোর্টে। আপনারা যদি গুলশান দুই থেকে রওনা দেন তাহলে দেখা যায় গাড়ি ভাড়া ওভারে ছয়শো থেকে সাড়ে ছয়শো লাগবে। আর এখানে একটি অ্যাক্সিডেন্ট হয়েছে প্রাইভেট কারের সাথে। আমার মূলত বিমান টাইম হচ্ছে যে ছয়টা তিরিশে। আমি কিছুটা আগে ভাগে রওনা দিচ্ছি, কারণ কোথাও যেতে হলে আগে ভাগেই বের হওয়া অনেকটা ভালো। কারণ ঢাকা শহরে দেখা যায় বেশিরভাগ জ্যামজট থাকে, এর কারণে দেখা যায় বিমান মিস হওয়ার আশঙ্কা বেশি থাকে। তাই আমি আগে ভাগে বের হয়ে গেলাম বাসা থেকে। আমি এখন আছি বর্তমানে এয়ারপোর্ট রোড। আর ফ্লাইওভারগুলো আমার কাছে অনেকটা ভালোই লাগে। আর ডান সাইডে যে একটি রোডের গ্লাস দেখা যাচ্ছে, এটা হলো ভিতর থেকে একটি মাটির নিচ থেকে রোড গেছে। আমি যেতে যেতে দেখা যায় হয়তো সন্ধ্যা ওভার হবে চিটাগং। আর ঢাকা শহরে মূলত দেখা যায় আগের থেকে অনেকটাই উন্নত হয়েছে, হ্যাঁ, রোডঘাটও অনেক উন্নত হয়েছে, কিন্তু এখনও দেখা যায় জ্যামজট কমে নাই, কিছুটা জ্যামজট থাকে শহরে। গুলশান দুয়ে থেকে রওনা দিলে ম্যাক্সিমাম আপনার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট সময় লাগে এয়ারপোর্টে যেতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই চ্যানেলটা খুলেছি আপনাদের জন্য, আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন যাতে আমি অতি তাড়াতাড়ি মনিটাইজার পাই। আর সামনে যে দেখা যাচ্ছে বাম সাইডে, এটা হলো নতুন এয়ারপোর্ট। এটার ভিতরে অনেকটা উন্নত করছে, অনেকটা, হ্যাঁ, অনেক জায়গা নিয়ে করছে। আমি যেটা এখন বর্তমান এয়ারপোর্টের ভিতরে যাচ্ছি, এটি হলো লোকাল। এটি শুধু বাংলাদেশের ভিতরেই বিমান চলাচল করে। এটা হলো সেটা লোকাল এয়ারপোর্ট, আর ওই সাইডে ওইটা ইন্টারন্যাশনাল। ওটা হলো মানে যারা বিভিন্ন কান্ট্রিতে যায়, হ্যাঁ, ওটা থেকে বাইরের কান্ট্রিতে যাওয়ার জন্য ইন্টারন্যাশনাল। আর এটা হলো ডোমেস্টিক বলে। তাই আমি যাচ্ছি ডোমেস্টিকে। এখান থেকে মূলত ছয়টা তিরিশে আমার বিমান টাইম। একটু আগে বেগে চলে আসছি। আমি এখানে ভিতরে একটু নাস্তা করব, এখানে ভিতরে ক্যান্টিন আছে। আপনারাও যারা আসছেন এয়ারপোর্ট সম্পর্কে অনেক কিছুই জানেন, আবার যারা না আসছেন তারা তো জানেন না। হ্যাঁ, দেখা যায় আমার ভিডিওর মাধ্যমে হয়তো একটু হলেও আপনাদের হেল্প হতে পারে। আমি এখন এয়ারপোর্টের ভিতরে চলে আসছি চেকিংয়ের পর। আর মূলত ম্যাক্সিমাম জায়গায় চেকিং ভিডিও করা নিষেধ, তাই আমি যতটুকু পারছি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা লিফটের মাধ্যমে উপরে যাচ্ছি মূলত ক্যান্টিনে নাস্তা করার জন্য। আর ডোমেস্টিক এয়ারপোর্ট হ্যাঁ ভালোই আছে, খারাপ না, অনেকটা পয় পরিষ্কার এবং যাতায়াত ব্যবস্থা অনেকটা সুন্দর এবং সার্ভিসও অনেক ভালো। আমি ক্যান্টিনে চলে আসছি নাস্তা করার জন্য। এখান থেকে এয়ারপোর্টের ভিতর দেখা যাচ্ছে। এখন মূলত আমার বিমানের টাইম হয়ে গেছে, তাই আমাকে একটি গাড়িতে করে নিয়ে যাচ্ছে, কারে করে। এটা হলো মূলত ভিতরে, এয়ারপোর্টে একদম ভিতরে। এখানে আপনারা অনেকগুলো বিমান দেখতে পাবেন যেগুলো বিভিন্ন রাষ্ট্রে যেয়ে থাকে। এটি হলো অনেকটাই বড় বিমান, ওটা অন্য কান্ট্রিতে যায়, মানে বাইরে যায়। আর আমরা যেটা যাব এটা বেশিটা বড় না, এটা দেশের ভিতরেই চলাচল করে, হ্যাঁ, বাংলাদেশের ভিতরে। আর এটাও মূলত বাংলাদেশের ভিতরেই চলাচল করে, এটাও বেশি বড় না। আর এয়ারপোর্টের ভিতরে দেখলাম আমি যেটা, অনেকগুলাই বিমান বর্তমানে আছে, আর অনেকগুলো দেখে যায় বিভিন্ন রাষ্ট্রে চলে গেছে। হ্যাঁ, আমার দেখা যায় আসতে আসতে রাত হয়ে গেছে। আমি রওনা দিয়েছি মূলত বাসা থেকে সাড়ে চারটার সময়, কিন্তু আমার বিমানটি ছিল ছয়টা তিরিশে, ওনারা একটু আর্লি করে দিছে ছয়টার সময়। তা আমাকে নিয়ে এখন ওনারা যাচ্ছে বিমানে উঠিয়ে দেওয়ার জন্য।
সো গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে দেখা যায় আমার একটু ভালো লাগে, আপনাদের লাইক কমেন্ট পেলে ভিডিও করার আগ্রহ বাড়ে। আমার মূলত চ্যানেলটি একদমই নতুন, আমার চার হাজার ওয়াচ টাইম পূরণ করতে হবে, জানি না সেটা কবে পূরণ করতে পারি। এই বিমানটি অনেক বড়, এটা হয়তো সৌদিতে চলে যাবে। আর এটা হলো আমার বিমান, যেটা আমি যাব ঢাকা থেকে চট্টগ্রাম। এটাও ছোট বিমান, এটাও বাংলাদেশের ভিতরেই চলাচল করে। আমি দেখা যায় বিমানে এই নিয়ে কম হলে সাত আটবার উঠেছি এবং বাংলাদেশের ভিতরে অনেকবার চলাচল করছি এবং একবার শুধুই ব্যাংককে গেছি অনেকটা বড় বিমানে। আর অনেকেই দেখা যায় বিমানে উঠতে চান, কিন্তু কিভাবে উঠতে হবে জানেন না। লাইফে একবার হলেও অনেকটা ইচ্ছা বিমানে উঠবেন। আসলে বিমানে ওঠা অতটা কঠিন না। আপনি দেখা যায় অনলাইনে একটা টিকিট কাটলে আপনার বিমানে উঠতে পারবেন। টিকিটের মূল্য হয়তো চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকার ভিতরেই হবে। দেখা যায় ঢাকা থেকে চিটাগং গেলেন বা চিটাগং থেকে ঢাকায় আসলেন, ঢাকা থেকে কক্সবাজার গেলেন, সিলেট গেলেন, বরিশাল গেলেন, আপনারা এভাবে টিকিট কেটে আপনারা উঠতে পারেন। আমিও প্রথমে মনে করছি যে হয়তো টিকিটের দাম অনেক বেশি, আসলে বেশি না, এটা হলো বিমানের ভিতরে। এবং যারা বিমানে না উঠছেন, কার কার ইচ্ছে আছে বিমানে ওঠার, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে হেল্প করব। আমার থেকে কেউ যদি কিছু জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টের অ্যান্সার দিব। আমি যতটুকু পারবো হেল্প করব। আসলে বিমানে ওঠা অতটা কঠিন না, আপনারা ইচ্ছা করলে পারবেন। অনেকে চান যে আমার মাকে কিংবা আমার বাবাকে কিংবা আমার প্রিয় মানুষটাকে একবার হলো বিমানে নিয়ে ঘুরতে যাব, এটা ইজি। আর বিমানে ওঠার পর সিটের পিছনে দেখবেন কিছু নিয়মকানুন থাকে, এগুলা একবার হলো দেখে নেবেন। এটা দেখলে আপনার জন্য অনেকটা ইজি হবে। কিছু বিষয় জানা থাকা ভালো।
এবং এখানে দেখতেছেন আমার সিট নাম্বার, আর সিট নাম্বারটি ওই উপরে লেখা থাকে, ওখানে দেখে আপনার সিটে আপনি বসতে পারবেন। এবং কিছুক্ষণ পর আমাকে কিছু নাস্তা দিল বিমানের ভিতরে। এখানে আছে বিস্কিট আর একটা স্যান্ডউইচ আর একটা ফ্রেশ পানি। এটা আপনি সামথিং নাস্তা করে নিতে পারবেন।
স্যান্ডউইচ।
সো আমি দেখতে দেখতে চলে আসলাম চট্টগ্রাম। এখন সবাই নামতেছে, আমিও নেমে এসে গাড়িতে এসে বসলাম। আমি এখন চট্টগ্রাম এয়ারপোর্টে চলে যাব আমার ব্যাগ নেওয়ার জন্য। এই হলো চট্টগ্রাম এয়ারপোর্ট। বিমানটি বেশি বড় না আর একদম ছোট না। বিমানটির নাম হলো ইউএস বাংলা। আমি গাড়ি থেকে নেমে এখন এয়ারপোর্টের ভিতরে চলে আসলাম আমার ব্যাগ নেওয়ার জন্য। আমি এখন একটা ট্রলি নিলাম ব্যাগ নেওয়ার জন্য। সো গাইস, এখানে কিছুক্ষণ দাঁড়াবার পরেই আমি ব্যাগগুলো পেয়ে গেলাম এবং ব্যাগগুলো নিয়ে গাড়িতে উঠলাম, চলে যাচ্ছি বাসায়। সো গাইস, ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত করে দিব। সো গাইস, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।